আমি আপনার ছবিতে মালা পরিয়ে দুধ ঢেলে পুজো করব। আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো কালকে থেকে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো, আমি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলবো। আমি কালকে থেকে আপনার বিরোধিতা করা বন্ধ করে দেবো। আমি কালকে থেকে আপনার কোনো সমালোচনা করব না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি ওই পেনড্রাইভ সামনে আনুন। বাংলার মানুষ জানতে চায়, বিজেপির কর্মী সমর্থকরাও জানতে চায় কোন বিজেপির নেতা কয়লা পাচারের টাকা অমিত শাহর কাছে পৌঁছে দিয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কথা বলবো, সেটা হচ্ছে গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা মারাত্মক অভিযোগ করেছেন। একেবারে দুইজন বিজেপি নেতার নাম ধরে তিনি বলেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করে তিনি বলেছেন, এই দুইজন বিজেপির নেতা বাংলা থেকে কয়লা পাচারের টাকা সরাসরি একেবারে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে পাঠান। ওনার কাছে নাকি সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, পেন ড্রাইভ রয়েছে, পেন ড্রাইভে করে উনি সমস্ত তথ্য প্রমাণ নাকি গুছিয়ে রেখেছেন। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমি আপনাদেরকে শোনাবো, তারপরে এই বিষয়ে বিস্তর আলোচনা করব, আপনারা শুনুন।
অমিত শাহ খায়, হোম মিনিস্টার কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ফান্ডা ফাঁস করে দেবো।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, ওনার কাছে নাকি পেন ড্রাইভ রয়েছে, সমস্ত তথ্য প্রমাণ ওই পেন ড্রাইভে রয়েছে। জগন্নাথ চট্টোপাধ্যায়ের থ্রুতে কয়লা পাচারের টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে এবং শুভেন্দু অধিকারীর থ্রুতে সেই টাকা পৌঁছে যায় একেবারে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে। এত বড় অভিযোগ উনি করেছেন। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়, যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনার কাছে যদি পেন ড্রাইভ থাকে, যদি কেউ দুর্নীতি করে থাকে, সেটা শুভেন্দু অধিকারী হোক, সেটা জগন্নাথ চট্টোপাধ্যায় হোক, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হোক, যেই হোক না কেন, যে রাজনৈতিক দলেরই নেতা হোক না কেন, যদি কেউ দুর্নীতি করে থাকে, যদি কেউ কয়লা পাচারের টাকা কোনো নেতার কাছে পাঠিয়ে থাকে, তাহলে সেটা সবার সামনে আনা উচিত। দুর্নীতির সঙ্গে কেন আপনি আপোষ করছেন? তার মানে আপনার কাছে প্রমাণ রয়েছে, সেটা জেনেও আপনি দুর্নীতির সঙ্গে আপোষ করছেন। কি কারণে করছেন দুর্নীতির সঙ্গে আপোষ? মুখোশ খুলে দিন।
কোন কোন বিজেপি নেতা কয়লা পাচারের টাকা কার কাছে পাঠিয়েছে, বাংলার মানুষ জানতে চায়, দেশের মানুষ জানতে চায়। আপনি কেন সেই তথ্য প্রমাণ গুছিয়ে রেখেছেন? কেন্দ্র সরকারের হাতে যেমন ইডি রয়েছে, সিবিআই রয়েছে, আপনার হাতেও তো তদন্তকারী সংস্থা রয়েছে, সিআইডি রয়েছে, তাহলে আপনি কেন তদন্ত করাচ্ছেন না? কোন স্বার্থে তদন্ত করাচ্ছেন না? বিজেপির কোন কোন নেতার বাড়িতে কত টাকা রয়েছে আপনি খুঁজে বের করুন, মানুষের সামনে নিয়ে আসুন। আপনার তদন্তকারী সংস্থাগুলো কি করছে? ইডি সিবিআই না হয় প্রতিহিংসার রাজনীতি করছে, আপনার তদন্তকারী সংস্থাগুলো তাহলে কি করছে? ঘোড়ার ঘাস কাটছে? আপনি এত বড় মারাত্মক একটা অভিযোগ করলেন যে জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারীর মারফতে কয়লা পাচারের টাকা দিল্লিতে যায়, তাহলে সেই অভিযোগ তো আপনাকে প্রমাণ করতে হবে। বাংলার মানুষ জানতে চায় কোন স্বার্থে আপনি সমস্ত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও সেটা চেপে দিয়েছেন, সেটা প্রকাশ করছেন না, কোন স্বার্থে? দুর্নীতির সঙ্গে কেন আপনি আপোষ করছেন? আপনি তো নিজেকে সততার প্রতীক বলে দাবি করতেন একটা সময়, যদিও এখন করেন না। এখন আপনি নিজেকে আর সততার প্রতীক বলেন না, আপনার যারা কর্মী সমর্থক রয়েছেন তারাও আর আপনাকে সততার প্রতীক বলে না। যদি আপনার কাছে প্রমাণ থাকে, পেনড্রাইভে করে আপনি সমস্ত তথ্য প্রমাণ কেন গুছিয়ে রেখেছেন? আপনি সেগুলো সামনে আনুন, মানুষের সামনে আনুন, বিচার হোক, সত্যটা সবাই জানুক, কার মাধ্যমে টাকা কয়লা পাচারের দিল্লিতে পৌঁছে যায়। দুর্নীতির বিরুদ্ধে তো কোনো আপোষ করা উচিত নয়। যদি আপনার কাছে সমস্ত তথ্য প্রমাণ থাকে কে কয়লা পাচারের টাকা কার মাধ্যমে কোথায় পাঠিয়েছে, তাহলে সেটা কেন প্রকাশ করছেন না? শুভেন্দু অধিকারীর বাড়িতে এর আগে আপনার পুলিশ গেছিল, তল্লাশি চালিয়েছে, সিআইডি দিয়ে শুভেন্দু অধিকারীর অফিসে তল্লাশি চালানো হয়েছে, কোনো কিছুই তো পাননি। আপনি যে অভিযোগটা করেছেন, আপনি যদি সেটা প্রমাণ করতে পারেন, তাহলে আমি আজকে কথা দিচ্ছি, সবার সামনে কথা দিচ্ছি, পাবলিক প্ল্যাটফর্মে কথা দিচ্ছি, আমি আপনার ছবিতে মালা পরিয়ে দুধ ঢেলে পুজো করব। আমি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো কালকে থেকে, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো, আমি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলবো। আমি কালকে থেকে আপনার বিরোধিতা করা বন্ধ করে দেবো। আমি কালকে থেকে আপনার কোনো সমালোচনা করব না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি ওই পেনড্রাইভ সামনে আনুন। বাংলার মানুষ জানতে চায়, বিজেপির কর্মী সমর্থকরাও জানতে চায় কোন বিজেপির নেতা কয়লা পাচারের টাকা অমিত শাহর কাছে পৌঁছে দিয়েছে। মারাত্মক অভিযোগ করেছেন আপনি। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জগন্নাথ চট্টোপাধ্যায় গতকালকে কি বলেছে আমি আপনাদেরকে শোনাবো।
মাননীয়ার ব্রেন আর পশ্চিমবঙ্গের কয়লা পাচার, এই তিনটি এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কিন্তু দেখুন, লালু আলমের লাঠি বা মাননীয়ার ব্রেনের উপর তো আমার নিয়ন্ত্রণ নেই। এই ব্রেনের কি পরিস্থিতি, আগে কেমন ছিল, এখন কেমন আছে, ব্যাপারটা পুরো গেছে কিনা সেটা আপনারা বিচার করবেন। কিন্তু কয়লা পাচার নিয়ে গতকাল এবং আজ তিনি আমার নামে কিছু অভিযোগ তুলেছেন। গতকাল তো সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছিলেন, আজকে বলেছেন জগন্নাথ বিজেপির বড় ডাকাত।
কয়লার টাকা নাকি অমিত শাহকে পাঠায় ভায়া গদ্দারের মাধ্যমে। আমি সে বিষয়ে কয়েকটি প্রশ্ন মাননীয়াকে করতে চাই এবং কিছু বিষয় আপনাদেরও জানাতে চাই। তারপরে তারও কিছু উত্তর চাই এবং তিনি যে অভিযোগ করেছেন তার প্রমাণ তাকে করতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গে কয়লা পাচারের মূল যে কারবার ফুলে ফেঁপে উঠে 2016 থেকে 2020। 2016 সালে সরকারে আসার পর পশ্চিমাঞ্চলে কয়লা পাচার প্রাতিষ্ঠানিক রূপ পায় পুলিশ, প্রশাসন এবং শাসক দলের ছত্রছায়ায়। এই 16 থেকে 20, সেই সময় আমি রাজনীতিতে ছিলাম না, আমি ছিলাম সাংবাদিক। এবং ঘটনাচক্রে কয়লা কেলেঙ্কারির প্রথম খবর, লালার ডায়েরির খবর এই শ্রীমানই করেছিল। লাল ডায়েরি, লাল ডায়েরি, লাল ডায়েরি। লালার ডায়েরির প্রথম পাতা লাল ছিল কিনা জানি না, কিন্তু কয়েক হাজার পাতা যে ডায়েরির পাতা সংগ্রহিত হয়েছিল, তার কয়েকশো পাতা আমার কাছেও আছে। আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা। এরকম কয়েকশো পাতা আমার কাছেও আছে। এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল, তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে। মাননীয়ার কাছে বলতে চাই যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি? এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব। সাংবাদিক হিসেবে আমার কাছে যে সমস্ত বিস্ফোরক নথি তথ্য আছে, রাজনীতিতে আসার পর তা কখনো আমি ব্যবহার করিনি। কিন্তু যে লক্ষণ রেখার কথা বলছেন, সেই লক্ষণ রেখা আপনি অতিক্রম করে যাচ্ছেন। ফলে আমাকেও কিন্তু এবার আমার কাছে যা নথি আছে তা প্রকাশ করতে হবে এবং তাতে আপনার মান সম্মান, আপনার দলের মান সম্মান, আপনার দলের নেতাদের মান সম্মান, আপনার পুরো সিস্টেমের মান সম্মান বাঁচবে কিনা জানি না, আমি তা করব। তাই যে সময় আমি রাজনীতিতেই ছিলাম না, আপনি বলছেন সেই কয়লার সময় নাকি কয়লার টাকা আমি ব্যবহার করেছি। তো কাল না হয় আমি ব্যবহারকারী ছিলাম, যখন আমি ছিলাম একজন সাংবাদিক। আর আজকে আপনি আমাকে সরবরাহকারীতে পরিণত করেছেন, এবং তাও যাকে তাকে না, একেবারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি নাকি কয়লার টাকা সরবরাহ করি। গেছে, গেছে, পুরো গেছে। আরো একটা নথি আপনাদের দেখাই, প্রমাণ হয়ে যাবে না কি কি আছে, কি কি বেরোতে পারে। এই দেখুন, অনুপ মাঝি বা লালার কাণ্ডে প্রথম লালার যে মেইন অ্যাকিউজড, যিনি ওই পুরুলিয়ার ভামুরিয়া গ্রাম থেকে টাকা নিয়ে এসে কলকাতার আসল আসল জায়গাগুলিতে, দক্ষিণ কলকাতায় পৌঁছে দিতেন, সেই গণেশ কুমার বাগারিয়া, তার ইন্টারোগেশন রিপোর্ট। আজ প্রথম পাতাটি দেখালাম। যদি প্রয়োজন হয় প্রতিটি পাতা, প্রতিটি প্রশ্ন পিএমএলএ অ্যাক্টের 50 নম্বর ধারা রেকর্ড করা বয়ান ইডির সামনে যা আপনাদের সামনে তুলে ধরবো। আর একজন বামাপদ দে, তারও ইন্টারোগেশন রিপোর্ট আপনাদের দেখালাম। এই রিপোর্টগুলি যদি সামনে নিয়ে আসি, সম্মান থাকবে তো মাননীয়া? চ্যালেঞ্জ যদি নিচ্ছেন তাহলে ভালো করে চ্যালেঞ্জ নিন। আর আপনি বলেছেন পেন ড্রাইভ আছে, প্রকাশ করুন পেন ড্রাইভ। সাংবাদিক হিসেবে এবং তারপরে পশ্চিমবঙ্গের কয়লা পাচার চক্রে নিয়ে সবচেয়ে সক্রিয়, সবচেয়ে বেশি লেখালেখি যদি কেউ করে থাকে, এই শ্রীমান। এই কয়লাতন্ত্রের একজনও আরকাঠি থেকে শুরু করে অন্য কেউ, যে কেউ বলুক এসে সামনে, তারা আমাকে চেনে জানে। লালু আলমের লাঠি আর আপনার ব্রেনের কি রসায়ন আমি জানি না, তার জন্য আমাদেরকে কেন আপনি এভাবে আক্রমণ করছেন? কেন হেনস্থা করছেন? এভাবে প্রকাশ্যে বলে আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন। আপনি লালু আলমের লাঠি এবং আপনার ব্রেনের রসায়নটা ঠিক করে নিন। 2016 সাল থেকে 2026 সাল, 10 বছর এই যে চক্র চলছে কয়লা পাচার, তার আগেও চলেছে, অজস্র মামলা হয়েছে, অজস্র এফআইআর হয়েছে, তাতে আপনার কিছু এফআইআর তার সঙ্গে সরাসরি যোগ আপনার ভাইপোরও রয়েছে। কোথাও একটা জিডি এন্ট্রি আছে আমার নামে? এফআইআর তো দূরের কথা, জিডি এন্ট্রি আছে? এই চক্রের কোনো মানুষের কোনো বয়ানে কোথাও আমার নাম উল্লেখ আছে? আপনি প্রকাশ্যে আনুন। 48 ঘন্টার মধ্যে ওই পেন ড্রাইভ এবং সেখানে আমার কি যোগ তা যদি প্রকাশ্যে না আনেন, আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। এবং আপনিও তৈরি থাকুন, যে জিনিস গত 10 বছরে কখনো প্রকাশ পায়নি, এবার ধীরে ধীরে সব তা প্রকাশ করে ছাড়ব। নমস্কার।